আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো S B unique tech চ্যানেলটির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর lesson four where are you from এই প্যাসেজটি পড়বো, অর্থাৎ বাংলা অর্থ সহকারে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবে। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে। তো বেশি কথা না বলে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমে বলেছে after completing the lesson students will be able to, অর্থাৎ এই প্যাসেজটি পড়ার পর শিক্ষার্থীরা কোন কোন বিষয় জানতে পারবে। তো চলো দেখে নিই কী কী বিষয় শিক্ষার্থীরা জানতে পারবে। রেকগনাইজ ওয়ার্ড, শব্দ চিনতে পারবে, and state words on in sentence, অর্থাৎ তোমার কি বাক্যের যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর ব্যবহার সম্পর্কে জানতে পারবে। এরপর হচ্ছে টক অ্যাবাউট পিপল, অর্থাৎ লোকজন সম্পর্কে কথা বলতে পারবে, প্লেস, জায়গা সম্পর্কে, অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্ট, কিছু গুরুত্বপূর্ণ বস্তু সম্পর্কেও কথা বলতে পারবে। In short and simple sentence, অর্থাৎ ছোট্ট এবং সহজ, অর্থাৎ সহজ সরল বাক্যে কথা বলতে পারবে। আস্ক অ্যান্ড অ্যান্সার কোশ্চেন, এবং প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবে এবং প্রশ্নের উত্তরও দিতে পারবে। তারপর বলেছে it is natural, এটা হচ্ছে প্রাকৃতিক প্রকৃতিক প্রাকৃতিক বিষয়, that when two person meet, যখন দুটি ব্যক্তি সাক্ষাৎ করে, they would continue their conversation, তার তাদের কথাবার্তা চালিয়ে যায়। They they may want to know where the other person come, অর্থাৎ তারা জানতে চায় অন্য ব্যক্তিটি কোথা থেকে এসেছে, অর এবং what the other person does and so on, এবং অন্য ব্যক্তিটি বর্তমানে কি করে সে সম্পর্কে জানতে চায়। Here are some conversation, এখানেও কিছু কনভারসেশন বা কথোপকথন রয়েছে। ইন সাচ এভরিডে সিচুয়েশন, প্রতিদিনের কিছু কথোপকথন নিচে দেওয়া হয়েছে। তো চলো দেখে নেই এতে কি বলেছে। তো এতে এখানে দেওয়া আছে listen to and the practice then practice, শোনো এবং তারপর প্র্যাকটিস করো। The conversation, এই কথোপকথনগুলো। Below with your class friend, তোমার তোমার শ্রেণীর যে বন্ধু আছে তার সঙ্গে এই কনভারসেশনগুলো পড়ো, শোনো এবং তারপর হচ্ছে দুজন মিলে প্র্যাকটিস করো। তো চলো দেখে নিই। প্রথমে তো প্রথমে বলেছে Mamun and his friend Akash, Mamun এবং তার বন্ধু হচ্ছে Akash have gone to a book fair, একটি বই মেলায় গিয়েছে। Lot of people have also come, সেখানে অনেক মানুষজন এসেছে। দে আর অল টকিং, তারা সবাই কথা বলতেছে, লাফিং অর্থাৎ হাসাহাসি করছে, অ্যান্ড বাইং বুকস, এবং কিছু বইও কিনছে। Mamun introduce Akash to someone, Mamun আকাশকে অন্য একটা ব্যক্তির সঙ্গে পরিচয় করিয়ে দিল। Akash can not hear his name, কিন্তু আকাশ তার নামটি ভালো মতো শুনতে পেল না। Because of noisy around, তার কারণ হচ্ছে চারপাশের শব্দ। এখন মামুন, আকাশ এবং সেই ব্যক্তির সঙ্গে একটা কথোপকথন এখানে তুলে ধরা হয়েছে। তো প্রথমে মামুন বলছে, Akash, I did like to meet, আমি তোমাকে একজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আকাশ বলছে, hello, my name is Akash, আমার নাম হচ্ছে আকাশ। I am sorry, আমি দুঃখিত, I could not catch your name, আমি আপনার নামটি শুনতে পাইনি। এরপর the stranger অর্থাৎ অপরিচিত ব্যক্তিটি বলছে, James, James Collins, James James Collins, আমার নাম হচ্ছে James Collins.
Nice to meet you, আপনার সঙ্গে পরিচিত হয়ে ভালো লাগলো। তো এরপর আকাশ আবার বলছে nice to meet you too, আপনার সাথে পরিচিত হয়ে আমারও ভালো লাগলো। Where you from where are you from James, আপনি কোথা থেকে এসেছেন জেমস? তো এরপর জেমস বলছে I am from England, আমি ইংল্যান্ড থেকে এসেছি। তো এরপর এ ওয়ানে বলেছে ইমাজিন, কল্পনা করো, that you are at a bus অথবা রেল স্টেশন, তুমি বাস অথবা রেল স্টেশনে দাঁড়িয়ে আছো। A friend introduce you to somebody, তোমার একজন বন্ধু অন্য কারো কাছে কারোর সাথে তোমাকে পরিচয় করিয়ে দিল। But you could not hear his name properly, কিন্তু তুমি তার নামটি সঠিকভাবে শুনতে পেলে না। ফর the sound around, চারপাশের শব্দের কারণে। নাও, এখন মেক এ কনভারসেশন, একটা কথোপকথন তৈরি করো, among you, your friend and the new person, তুমি তোমার বন্ধু এবং সেই অপরিচিত ব্যক্তিকে নিয়ে তোমরা তিনজন মিলে একটা কথোপকথন তৈরি করেছো। অর্থাৎ তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনজন মিলে একটা কথোপকথন, এটা হচ্ছে বইমেলায়। তো তোমরা এখানে বাস স্ট্যান্ড অথবা রেল স্টেশনে দাঁড়িয়ে আছো, একজন তিনজন মিলে একটা কথোপকথন তোমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। তো এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকবে। তোমরা যদি না পারো সেক্ষেত্রে অবশ্যই আমাদের আমার যে ভিডিওটা থাকবে এই ভিডিওর যে তোমার কি বলে ই বল কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে আমি এর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তোমরা ওখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। তো এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো। এরপর হচ্ছে দুই নম্বরে বলেছে sometimes the same question can be asked in a different way, কখনো কখনো একই প্রশ্ন বিভিন্নভাবে তোমাকে জিজ্ঞাসা করতে পারে বা জিজ্ঞাসা করা হয়। Here is a conversation, এখানে এমন একটি কথোপকথন between an immigration officer and passenger, immigration officer এবং প্যাসেঞ্জারের মধ্যে এমনই একটু এমনই একটি কথোপকথন এখানে দেয়া হয়েছে। At the Shahjalal International Airport Dhaka, অর্থাৎ ঢাকার শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ইমিগ্রেশন অফিসার এবং প্যাসেঞ্জারের মধ্যে এমনই একটি কথোপকথন এখানে তুলে ধরা হয়েছে। Listen to the conversation, সেই কনভারসেশনটি পড়ো ফার্স্ট প্রথমে, and the practice it with your partner, তোমার সহযোগীর সাথে বা কি বলে সহপাঠীর সঙ্গে এই বিষয় নিয়ে তোমার হচ্ছে আলোচনা করো বা প্র্যাকটিস করো। প্রথমে অফিসার বলছে your name sir, আপনার নাম স্যার। এরপর হচ্ছে প্যাসেঞ্জার বলছে রবার্ট স্মিথ, আমার নাম হচ্ছে রবার্ট স্মিথ। তো এরপর আবার অফিসার বলছে where do you come from Mister Smith, আপনি কোথা থেকে এসেছেন মিস্টার স্মিথ? তো এরপর প্যাসেঞ্জার বলছে অস্ট্রেলিয়া, আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। Officer and where are you coming from now, এখন আপনি কোথা থেকে এসেছেন? তো এরপর প্যাসেঞ্জার আবার বলছে I am coming from London, আমি লন্ডন থেকে এসেছি। অফিসার বলছে welcome to Bangladesh, বাংলাদেশে আপনাকে স্বাগতম। Sir have a nice day, এখানে আপনার থাকাটা শুভ হোক। প্যাসেঞ্জার thank you, আপনাকে ধন্যবাদ।
তো এরপর এটুতে বলেছে ইন the above conversation, উপরের কনভারসেশনটিতে the officer asks the passenger, officer passenger অর্থাৎ যাত্রীকে জিজ্ঞাসা করলো ফার্স্ট, প্রথমে জিজ্ঞাসা করলো প্রথমে জিজ্ঞাসা করলো where do you come from, আপনি কোথা থেকে এসেছেন। And again he asks the passenger where are you coming from now, আপনি এখন কোথা থেকে এসেছেন। হোয়াই, কেন জিজ্ঞাসা করলো, অর্থাৎ দুইবার কেন জিজ্ঞাসা করলো একই প্রশ্ন, অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন এবং এবং আপনি বর্তমানে কোথা থেকে এসেছেন এটা জিজ্ঞেস করলো কেন। এটাও তোমাদের বাড়ির কাজ, হোমওয়ার্ক থাকবে। তোমরা যদি না পারো আমি আমার কমেন্ট বক্সে অথবা অথবা ডিসক্রিপশন বক্সে, ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে থাকবে সেখানে এর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি না পারো ওখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবে। তো এরপর তিন নম্বরে আরো একটি কথোপকথন এখানে দেওয়া হয়েছে। তিন নম্বরে দেওয়া বলছে it's the first day in the new class after the annual exam, বার্ষিক পরীক্ষার পর এটাই হচ্ছে প্রথম class. The boy sitting next to Joy, অর্থাৎ জয়ের পাশে একটা ছেলে বসেছিল, is a new student, সে ছিল নতুন ছাত্র। Listen and listen to and practice the conversation below, অর্থাৎ নিচে যেই দেওয়া হয়েছে যে কথোপকথনটা সেটা পড়ো এবং প্র্যাকটিস করো। তো প্রথমেই জয় বলছে hello I am Joy, I am a class captain. Hello আমি জয়, আমি হচ্ছে এই শ্রেণীর ক্যাপ্টেন। নিউ স্টুডেন্ট বলছে hi my name is Sajid, hi আমার নাম হচ্ছে সাজেদ। তো এরপর আবার জয় বলছে where do you come from Sajid, তুমি কোথা থেকে এসেছো সাজেদ। এরপর সাজেদ বলছে I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। My father got transferred here, আমার বাবা এখানে বদলি হয়েছে। That's why I am here in Khulna, এর কারণে আমি এখানে অর্থাৎ খুলনা এসেছি। তো এরপর জয় বলছে ওয়েল ভালো, I am sure you will like Khulna, আমি আমি আশা করি তুমি হচ্ছে খুলনা শহরটাকে তুমি পছন্দ করবে অ্যান্ড your new school, তোমার নতুন স্কুলটাকেও তুমি হচ্ছে পছন্দ করবে। তো এই ছিল আজকের ভিডিওটি, আজকের মতো এখানে শেষ করছি এবং বাকি যে অংশটুকু আছে এই অংশটুকু টুকু আমরা হচ্ছে পার্ট টু এর মাধ্যমে সম্পন্ন করব। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থেকো। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।